আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি একটি বেকিং কোর্স করছি, আজকে থেকে আমার ক্লাস শুরু। তো আমার বরাবরই নতুন কিছু শেখার ইচ্ছা ছিল এবং আছে, তো সেই আগ্রহ থেকে আজকে আমি বের হয়েছি। সেটা হচ্ছে শেফ অ্যান্ড ক্রাফটস মিরপুর দশ নম্বরে যেটা শাখা, এটার আরও শাখা রয়েছে, বিভিন্ন শাখা রয়েছে। তো এখানে আমি আজকে আমার ফার্স্ট ডে কোর্স করার জন্য আমি গিয়েছি। প্রথমে আমাদেরকে একটি শিট দিয়ে দিয়েছিল, আর এর আগে ফর্মালিটি পূরণের জন্য আমাকে ফর্ম পূরণ করতে হয়েছে, টাকা পেমেন্ট করতে হয়েছে। তো এখানে এখানে আমরা মোটামুটি তিরিশ জন স্টুডেন্ট ছিলাম, সবাই বসে টিচারের কথা শুনছিলাম, উনি যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছিল।
ইনস্ট্রাকশনগুলো সবাই খুব মনোযোগ দিয়ে শুনছিল এবং নোট করছিল। উনি খুব ভালোভাবে প্রত্যেকটা ব্যাপার আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন। আজকে উনি আমাদেরকে তিনটা কেকের বেস দেখিয়েছেন। তো প্রথমে হচ্ছে উনি ভ্যানিলা কেক, তারপর উনি চকলেট কেক এবং একটি আমাদেরকে ব্রাউনির রেসিপি দেখিয়েছেন। তিনটাই আজকে আমাদেরকে শিখিয়েছেন এবং কিভাবে খুব সুন্দরভাবে টাইম নিয়ে নিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তো উনি এখন কেকগুলো হয়ে গিয়েছে, উনি স্লাইস স্লাইস করে আমাদেরকে দেখাচ্ছিলেন যে কতক্ষণ পর কেকটা কাটতে হবে, তাহলে কেকটার স্মুথিংটা ভালো থাকবে। সামনে ছিল মাফিন কেক, কাপ কেকগুলো যেগুলো, তো এগুলো আমাদেরকে পরিবেশন করা হয়েছে। আমরা সবাই কেকগুলো টেস্ট করেছি, খুবই মজা ছিল এবং খুব সফট ছিল। এখন আমরা যদি বানাতে যাই <laughs> সেটাকে খুব ভালোভাবে বানাতে পারলেই হয়তো আমরা সাকসেস। টিচাররা তো খুব ভালোভাবেই আমাদেরকে শিখিয়েছেন। এই তো উনি হচ্ছে ব্রাউনিটা এখন স্লাইস করে নিয়েছে। খুব সুন্দরভাবে উনি কেকগুলো ডেকোরেশন করেছেন এবং আমাদেরকে দেখিয়েছেন। সবশেষে ছবি তুলছিল সবাই, একদম আমি সহ। পাশাপাশি আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। এই যে আমার বান্ধবী নিশাত, ওকেও ধরে এনে কোর্স করানোর জন্য ভর্তি করিয়েছি। তো আজকে আমরা বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।